উত্তপ্ত হয়ে উঠেছে ইসরায়েল। অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক দুই দিক থেকে অস্বস্তিতে পড়েছে ইসরায়েল। ইসরায়েলে গুলি এবং কোপানোর ঘটনায় কয়েকজন ইসরায়েলি নাগরিকের প্রাণহানি ঘটেছে। এতে করে ইসরায়েল জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে। আবার ফিলিস্তিনের প্রাচীন শহর হেবরনের ঐতিহাসিক ইব্রাহিমি মসজিদে অবৈধ ইহুদি বসতকারীরা প্রবেশ করে ইসরায়েলি পতাকা টাঙিয়ে দিয়েছে। জেরুজালেমের আল আকসার পর এই ইব্রাহিমি মসজিদ ফিলিস্তিনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ধর্মীয় স্থাপনা। এছাড়াও আল আকসায় পবিত্র ঈদুল ফিতরের দিনও ইহুদিরা সেখানে ইসরায়েলের পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত গেয়েছিল। এসবের মধ্যেই হামাস ইসরায়েল সরকারকে উৎখাত করতে চায় বলে দাবি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফটালি বেনেট। এদিকে রাশিয়া এবং ইসরায়েল নজিরবিহীন তর্কযুদ্ধে লিপ্ত হয়েছে। সব মিলিয়ে মহাসংকটে পড়েছে ইসরায়েল। স্বাধীনতা দিবস পালনের প্রাক্কালে মধ্য ইসরায়েলের শহর ইলাদে এক হামলায় অন্তত ৩ জন নিহত হয়েছে। এতে আরও ৬ জন আহত হয়েছে। কোনো ব্যক্তি বা সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। কাউকে আটক করাও যায়নি। পুলিশ এই হামলার জন্য দায়ীদের ধরতে অভিযান শুরু করেছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হামলাকারীদের একজন বন্দুক ব্যবহার করেছিল, অন্যজন কুড়াল দিয়ে লোকজনকে আক্রমণ করেছিল। হামলার পর ইসরায়েলি পুলিশ সন্দেহভাজনদের ধরতে অভিযান শুরু করেছে। তারা ধারণা করছে হামলাকারীরা একটি গাড়িতে করে পালিয়ে গেছে। এর জন্য তারা সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে। আটক অভিযানে হেলিকপ্টার ব্যবহার করছে। ফলে অচল হয়ে পড়েছে শহরটি। দখলকৃত ভূখণ্ডের মধ্যাঞ্চলীয় এলাত শহরে এই হামলা চালানো হয়। এলাত শহরটির ৫০,০০০ বাসিন্দার মধ্যে বেশিরভাগই রক্ষণশীল অর্থোডক্স ইহুদি সম্প্রদায়ের সদস্য, যারা হারেদিম নামে পরিচিত। ইসরায়েলি জরুরি বিভাগের কর্মকর্তা মাজেন ডেভিড আদম জানিয়েছেন, আহত ৬ জনের মধ্যে ৩ জনের অবস্থা সংকটাপন্ন, বাকিরা সামান্য আহত হয়েছে। ইসরায়েলি জরুরি বিভাগের এক কর্মী জানায়, হামলায় হতাহতদের সবাই পুরুষ। নিহত ৩ জনের বয়স ৪০-এর নিচে। অন্যদিকে আহতদের বয়স ৩৫ থেকে ৬০-এর মধ্যে।
ইসরায়েলের হামলা, অধিকৃত পশ্চিম তীরের সামরিক অভিযান এবং জেরুজালেমের সবথেকে স্পর্শকাতর পবিত্র স্থানের সহিংসতার কারণে সম্প্রতি ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে উত্তেজনা বেড়েছে। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের একজন মুখপাত্র জানান, সাম্প্রতিক হামলাটি জেরুজালেমের আল আকসা মসজিদে ইসরায়েলের তাণ্ডব চালানোর পাল্টা প্রতিক্রিয়া। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইয়ার লাপিদ এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, হামলার কারণে স্বাধীনতা দিবসের আনন্দ মাটি হয়ে গেছে। এর আগে উগ্রবাদী ইহুদিরা ইসরায়েলের সেনা সদস্যদের ছত্রছায়ায় ইব্রাহিমি মসজিদে প্রবেশ করে। 1994 সালেও একবার ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের উপর কট্টরপন্থী ইহুদিরা হামলা চালিয়ে 29 জনকে হত্যা করেছিল। এছাড়া আরও 125 মুসল্লি গুরুতর আহত হন। প্রাচীন শহর হেবরনে 40,000 মুসলমানের বসবাস। এছাড়া অবৈধ ইহুদি বসতিগুলোতে বর্তমানে 850 জন ইহুদি বসবাস করছেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েল সরকারকে উৎখাত করতে চায় বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার ইসরায়েলের বর্তমান সরকারের জোটসঙ্গী ইউনাইটেড আরব লিস্ট পার্টির নেতা মাহমুদ আব্বাসের সমালোচনা করার পর বেনেট এই দাবি করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যখন মুখোশ খুলে যায় এবং কে কি চায় তা পরিষ্কার হয়। হামাস যে আমাদের সরকারকে উৎখাত করতে চায় সেটা পরিষ্কার, তবে আমরা হামাসকে জিততে দিব না। জেরুজালেম পোস্ট জানিয়েছে, টেম্পল মাউন্টে পুলিশের সহিংসতার পর ইউনাইটেড আরব লিস্ট পার্টির নেতা মাহমুদ আব্বাসকে নিন্দা জানান সিনওয়ার। বেনেট বলেন, তিনি বিস্মিত নন যে সিনওয়ার এমন একটি ইসরায়েল সরকার পছন্দ করে না যা আরব ইসরায়েলি নাগরিকদের জীবনকে উন্নত করে, সহাবস্থানে উন্নীত করে এবং হামাসকে তার পূর্বসূরিদের মতো ডলারের সুটকেস দেয় না। অভ্যন্তরীণ এসব চাপের মধ্যেই রাশিয়ার সঙ্গে ভয়ানক খারাপ সম্পর্কের দিকে এগোচ্ছে ইসরায়েল। প্রিয় দর্শক, ইসরায়েলের এই পরিণতির পিছনে কারণ কি? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।